নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের এক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আটত্রিশ সাইজের ব্রাকাট ব্লাউজের কাটিং ও সেলাইয়ের পার্ট টু। পার্ট ওয়ানে আমি সম্পূর্ণ কাটিংটি দেখিয়েছি এবং পার্ট টুয়ে আমি সম্পূর্ণ সেলাইটি এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু আমার ব্লাউজটার ফিনিশিং চলে এসছে। শুধু কিন্তু কাটিং শিখলেই হয় না, সেলাইয়ের মধ্যেও অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার থাকে, অনেক খুঁটিনাটি বিষয় থাকে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে জানতে হবে, তবেই কিন্তু একটা সুন্দর ব্লাউজের ফিনিশিং আপনারা আনতে পারবেন। সবার প্রথমে লাইনিংগুলোকে আমি মেন ফেব্রিকের উপরে বসিয়ে নিয়েছি প্রত্যেকটা পার্টকে। যারা আপনারা কাটিং ভিডিওটি দেখেননি তারা কিন্তু কাটিং ভিডিওটি দেখে নেবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন, কাটিং ভিডিওটি আপনারা দেখে নেবেন। প্রত্যেকটা পার্টকে কিন্তু এভাবে আমি লাইনিংগুলোকে প্রথমে জয়েন করে নিব। লাইনিংটা আমি মাপে কেটেছি এবং মেন ফেব্রিকটা একটু আমি বড় কেটেছি লাইনিং থেকে। প্রত্যেকটা পার্টকে এভাবে জয়েন করে নিচ্ছি। প্রত্যেকটা পার্ট এভাবে জয়েন করার পরে সাইড দিয়ে যে বাড়তি মেন ফেব্রিকটা রয়েছে সেটা আমি কেটে কেটে বাদ দিয়ে দিই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। প্রত্যেকটা পার্টকে এভাবে সুন্দর করে লাইনিংটা আমি মেন ফেব্রিকের সাথে জয়েন করে নিচ্ছি। সাইডের যে বাড়তি কাপড়গুলো সেগুলো আমি সম্পূর্ণ পার্টে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে সম্পূর্ণ পার্টগুলো আমার জয়েন্ট হয়ে গেছে। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা পার্টকে সুন্দরভাবে জয়েন করে নিয়েছি। আপনারা যারা একদমই নতুন তারা কিন্তু এই জায়গাগুলো পিন লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু সেলাই করতে আপনাদের অনেকটা সুবিধা হবে। মেন কাপড়টার সাথে যখন আপনারা লাইনিংটা জয়েন করবেন। এবার চলে যাচ্ছি হাতাটাতে। হাতাটা দেখুন সোজা দিক করে আমি লাইনিংটা বসিয়ে নিয়েছি। সোজা দিক করে বসিয়ে নিয়ে নিচের দিকে হাফ ইঞ্চি মার্জিনে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করলে আপনাকে আলাদাভাবে আর কোনো পট্টি জয়েন করতে হবে না, খুব সুন্দর একটা ফিনিশিংও আসে। ঠিক এভাবে এবার খুলে নেব লাইনিংটা। লাইনিংটা খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব লাইনিংয়ের মধ্যে, ঠিক এইভাবে।
চাপ সেলাইটা দেওয়ার পরে ঠিক এভাবে উল্টে নেব। উল্টে নিয়ে চারধারে সুন্দর করে সেলাই করে নেব। এতে পট্টিরও কোনো ঝামেলা থাকলো না এবং খুব সুন্দর একটা ফিনিশিংও কিন্তু চলে আসে। সাইড দিয়ে এভাবে জয়েন করে নিলাম লাইনিংটা। তারপরে সাইড দিয়ে যে বাড়তি কাপড়গুলো আছে সেগুলো কেটে বাদ দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে অপর আরেকটি হাতাও আমি রেডি করে নিলাম। লাইনিংয়ের সাথে মেইন কাপড়টা আমার প্রত্যেকটা পার্টি জয়েন্ট হয়ে গেল। এবার চলে আসলাম সেলাইয়ে। ব্লাউজের এই ব্রাকাট ব্লাউজটার ক্ষেত্রে সবার প্রথম কিন্তু বাটিটা করতে হবে। এবার দেখুন আমি সোজা দিক করে দুটো বাটি কিন্তু এভাবে বসিয়ে নিয়েছি। এবার দেখুন নিচের বাটির যে নিচের অংশটা আছে এইভাবে ভাঁজ করে নিলাম, ঠিক এইভাবে দু ভাঁজ করে নিলাম। এটা কিন্তু সোজা দিক রয়েছে, সোজা দিক থেকে কিন্তু উল্টো দিকে ভাঁজটা আসলো। এবার আমি টেকিংটা করছি ঠিক এইভাবে ভি টাইপের, নিচের দিকে হাফ ইঞ্চি করে ভি করে একদম সরু করে উপর দিকে চলে আসলো। ডবল সেলাই দিয়ে দিব। দুটোই একই রকমভাবে আমি করে নিচ্ছি। এই জায়গাটা কিন্তু ভালোভাবে করতে হবে, এই জায়গাটা ভুল হয়ে গেলে কিন্তু সম্পূর্ণ ব্লাউজটি ভুল। দেখুন এবার খুলে নিলাম এইভাবে। খুলে নেওয়ার পরে সোজা দিক দুটো মুখোমুখি করে রাখবো। সোজা দিক দুটো মুখোমুখি করে রেখে এই রাউন্ড শেপটা এবার সেলাই করে নিব। হাফ ইঞ্চি মার্জিনে রাউন্ড শেপটা সেলাই করে নিচ্ছি। রাউন্ড শেপটা সেলাই হয়ে গেল। খুব সুন্দর একটা আমার বাটির ফিনিশিং চলে এসছে। এবার বাটিটাকে আমি এস পার্টের সাথে জয়েন করব। এস পার্টের সাথে ঠিক এইভাবে গোলাইটার সাথে বসিয়ে নিয়ে আমি জয়েন করে নেব হাফ ইঞ্চি মার্জিনে। এই জায়গাটা কিন্তু বাটির পার্টটা অথবা এস পার্টটা কোনোটাই কিন্তু টানাটানি করা যাবে না, একটু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সুন্দরভাবে করে নিতে হবে। অবশ্যই আপনারা ডবল সেলাই করে নেবেন। এরপর আমি এলটা জয়েন করব। এলটাকে ঠিক সোজা দিক করে রেখে ঠিক এভাবে উল্টে নিলাম। উল্টে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে এই পাশ থেকে আমি সেলাই করে নেব ঠিক এইভাবে। এলটা সেলাই করার সময় এই যে জয়েন্টটা রয়েছে, জয়েন্টটা যেন বাটির দিকে থাকে, এস পার্টের দিকে রাখবেন না। ঠিক এইভাবে জয়েন করে নিলাম। এবার উপর দিক থেকে দুটো চাপ সেলাই দিয়ে দিব ঠিক এলের মধ্যে। এলের মধ্যে দুটো চাপ সেলাই এইভাবে দিয়ে দিচ্ছি। একটা একদম কিনারে কিনারে আসবে জয়েন্টটার, আরেকটা আরেকটু নিচ থেকে আসবে। এতে কিন্তু বাটির ফিনিশিংটা খুব সুন্দর আসে।
একটা সাইড আমার রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর আরেকটা সাইডও আমি রেডি করে নিলাম। দুটো সাইডে আমি রেডি হয়ে গেল সামনের পোর্শনের। এবার চলে গেলাম পট্টিতে। পট্টির জন্য আমি প্রথমে হুক পট্টিটা করব। হুক পট্টির জন্য দুই ইঞ্চি চওড়া করে আমি লাইনিংটা কেটে নিয়েছি। দুই ইঞ্চি চওড়া করে দু ভাঁজ করে নিয়ে নিয়েছি। দু ভাঁজ করে নিয়ে খোলা দিকটা যে সাইডটা রয়েছে সেই দিকটায় আমি এভাবে জয়েন করছি হাফ ইঞ্চি মার্জিনে। এবার দেখুন বাটির যে জয়েন্ট দুটো রয়েছে এই জয়েন্টের এখানে ছোট্ট করে একটা কুচি দিয়ে দিলাম। এতে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং আসবে পট্টিটার। উপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। এবার উল্টো দিক করে এভাবে আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা হেম করতে পারেন। আমি মেশিন সেলাই দিয়ে দিচ্ছি। একটা সাইডের পট্টি আমার রেডি হয়ে গেল হুক পট্টিটা। এবার আমি কাঁচ পট্টিটা করব। কাঁচ পট্টির জন্য তিন ইঞ্চি চওড়া করে লাইলিন এবং কাপড় দুটোই কেটে নিয়েছি। লাইলিনটাকে নিচের দিকে রেখেছি, কাপড়টা তার উপরে, তার উপরে মেন আমার ব্লাউজের পার্টটা। এভাবে তিনটা পার্ট রেখে আমি হাফ ইঞ্চি মার্জিনে আমি জয়েন করে নিব একদম নিচ থেকে উপর পর্যন্ত। জয়েন্ট হয়ে গেল। এবার খুলে নেব ঠিক এভাবে। খুলে নিয়ে এই সাইডটাতে হাফ ইঞ্চি ভাবে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে যেখানে জয়েন্টটা হয়েছে সেই জয়েন্টের উপরে এভাবে আরেকটা সেলাই দিয়ে দিব, একদম নিচ থেকে উপর পর্যন্ত। এটা কিন্তু ব্লাউজের উপরে যাবে না, ব্লাউজের বাইরে থাকবে, এটা ব্লাউজের কোনো হিসাবে আসবে না। সাইড দিয়ে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দুটো সাইডের পট্টি আমার রেডি হয়ে গেল। এবার আমি পেছন পার্টের টেকিনগুলো করে নেব। পেছন পার্টের টেকিনগুলো মার্ক অনুযায়ী আমি করে নিচ্ছি। আপনারা ডবল সেলাই করে নেবেন টেকিনগুলো। দুটো টেকিন হয়ে গেল। এবার হাফ ইঞ্চি মার্জিনে শোল্ডার দুটো জয়েন করে নিচ্ছি। দুটো শোল্ডার জয়েন করে নিলাম ঠিক এইভাবে। এরপর দেখুন নিচের পট্টিটা করছি। নিচের পট্টির জন্য দেড় ইঞ্চি চওড়া করে কাপড়টা কেটে নিয়েছি, লাইনিংটা কেটে নিয়েছি। হাফ ইঞ্চি মার্জিন এভাবে উপর দিক থেকে জয়েন করে নিলাম। এবার খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি পট্টিটার মধ্যে। চাপ সেলাইটা দেওয়ার পরে উল্টে নিয়ে ঠিক এভাবে ভাঁজ করে একটা সেলাই দিয়ে দিচ্ছি।
একটা পট্টি আমার সুন্দরভাবে হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর পট্টিগুলো আমি করে নেব। সবগুলো পট্টি আমার নিচের সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। এবার আমি গলার পট্টিটা করব। গলার পট্টির জন্য দেড় ইঞ্চি চওড়া করে কাপড়টি কেটে নিয়েছি, দু ভাঁজ করে নিয়ে নিয়েছি। দু ভাঁজ করে নিয়ে ঠিক একদম এই কিনারায় গলার যে এই সাইডটা রয়েছে এই সাইড থেকে আমি বসিয়ে নিচ্ছি এভাবে দু ভাঁজ করে। বাইরের দিকে আমি হাফ ইঞ্চির মতো বাইরে রেখেছি কাপড়, এটা ফোল্ড করার জন্য আমাদের কাজে লাগবে। হাফ ইঞ্চি মার্জিনে সমস্তটা রাউন্ড করে এভাবে সেলাই করে নিব। এটা কিন্তু দু ভাঁজে রয়েছে। একদম লাস্ট পর্যন্ত এভাবে আমি জয়েন করে নেব সম্পূর্ণটা। আপনারা চাইলে এখানে পাইপিংও করতে পারেন। আপনারা যদি পাইপিং তৈরি ভিডিও দেখতে চান আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, যতটা সম্ভব আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। ঠিক এইভাবে লাস্ট পর্যন্ত আমি জয়েন করে নিলাম। এরপর খুলে নিয়ে দেখুন একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি পট্টিটার মধ্যে। এই চাপ সেলাইটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং আসবে পট্টিটার, গলাটাও দেখতে খুব সুন্দর লাগবে। ঠিক এভাবে চাপ সেলাইটা একদম লাস্ট পর্যন্ত নিয়ে যাব। যে জায়গাগুলো টার্নিং রয়েছে সেই জায়গাগুলো কিন্তু একটু ধীরে করতে হবে। লাস্ট পর্যন্ত আমার জয়েন্ট হয়ে গেল। এবার আমি হাতাটা জয়েন করছি। হাতাটা এভাবে খুলে নিয়েছি, খুলে নিয়ে আমি জয়েন করছি। হাতা আপনারা দুরকমভাবে জয়েন করতে পারেন। প্রথমে বডি জয়েন করে তারপরেও হাতা জয়েন করতে পারেন, আবার এভাবে খুলেও করতে পারেন। এভাবে খুলে করার সময় হাতার যে তালপাট রয়েছে, যে দিকটা কাটিং রয়েছে সেদিকটা কিন্তু সামনের দিকে হবে। এই জিনিসটা কিন্তু একটু দেখে নিতে হবে তালপাটের ব্যাপারটা। একদম লাস্ট পর্যন্ত এভাবে হাফ ইঞ্চি মার্জিনে আমি জয়েন করে নিচ্ছি। সুন্দরভাবে আমার হাতাটা জয়েন্ট হয়ে গেছে। ঠিক একই রকমভাবে অপর হাতাটিও আমি জয়েন করে নিব। এবার বডির মাপটা দেখাচ্ছি। হাতার মুহুরিটা রয়েছে আমার বারো ইঞ্চি, আমি এখানে ছয়ে দাগ দিয়ে দিলাম। এরপর এই লাইনটার সাথে একদম বডির লাইনটা যে রয়েছে এটা একদম সমান করে এভাবে মেলাবো। এই লাইনটা যখন আপনার একদম সমান আসবে তখন কিন্তু হাতার এবং বডির খুব সুন্দর একটা ফিনিশিং আসবে, কোথাও কিন্তু কোনো কাপড় ফুলে থাকবে না। এই লাইনটা একদম সোজা রাখতে হবে। যদি দেখেন যে লাইনটা কখনো বেঁকে গেছে তাহলে বুঝবেন যে কোথাও গন্ডগোল আছে, সেই জায়গাটা কিন্তু ঠিক করে নিতে হবে। এই লাইনটা একদম সোজা করে সেলাই করে নিলাম। ঠিক একই রকমভাবে অপর সাইডে জয়েন করে নিচ্ছি আমি। ব্লাউজের ফাইনাল লুকটা তো আমি প্রথমের দিকে দেখিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।